কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে परमात्मने प्रणत क्लेश नाशाय गोविंदाय नमो नमः জয় রাধা কৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ 7 মে 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে 23 বৈশাখ 1432 বঙ্গাব্দ আজকের বার বুধবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে রকম কোনো প্রকাশ কিভ না করে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের অতুলনীয় আশীর্বাদের প্রভাবে আপনাদের জীবনের সকল হারা বাধা বি দূরীভূত হবে আজকের দিনটি আপনাদের খুব প্রণাম্বিত এবং ভাবে কাটবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে তো আজ শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনি আজকের করণ হচ্ছে গড় করণ এবং আগামী সময়কালে বণিজ করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্যব এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছত্রিশ মিনিট এক সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে উনষাট মিনিট এবং একচল্লিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ বন্ধুরা সিংহ রাশিতে চন্দ্র গোচর করবে এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর দুটা বেজে আঠাশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর তথা রাত তিনটা বেজে তিন মিনিটে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে এবারে জানবো শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে সাঁত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট এবং তিন সেকেন্ড অবধি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দূর মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট চার সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান সেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশির সম্পর্কে বৃষলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রেখি আপনাদের আজকে এক বিশেষ অভিমান জাতীয় জিনিস আপনাদের মনে কিন্তু সদা সর্বদা থাকবে পরিবারের সকল সদস্যদের ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষ কিছু আশা করে থাকবেন আজকের দিনে এবং বিশেষ কিছু আপনারা আজকের দিনে কিন্তু আপনারা বিশেষ কিছু শুভ সংবাদ কিন্তু প্রাপ্তি করতে চলেছেন আপনাদের বাবা মা ছেলে প্রত্যেকের সঙ্গে যে সম্পর্কটা নিয়ে যে সম্পর্কটা রয়েছে সে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আজকে সময়টা অনেকটাই ভালো থাকবে এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আজকে ভালোবাসার গভীরতা কিন্তু আরো দ্বিগুণ ভাবে বৃদ্ধি পাবে আজকের দিনে আপনারা যে কোনো জায়গায় রকম কোনো কাজে আপনারা যেতে পারেন আপনারা যারা বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কাজ বা কর্মপ্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে আজকে বিশেষ কোনো এমন কিছু সুযোগ আসতে চলেছে যা কিন্তু আপনাদের জীবনকে পুরোপুরিভাবে বদলে দিতে চলেছে দুপুরের দিকে একটু শারীরিক অসুস্থতায় আপনারা বিশেষভাবে ভুগতে পারেন যেরকম ধরুন হাতে পায়ে ব্যথা কিংবা কোমরে ব্যথা পেটে ব্যথা হাতে পায়ে ব্যথা এই সকল সমস্যা কিন্তু আপনারা দুপুরের দিকে ভুগতে পারেন এবং বিশেষ করে কিছু উত্তেজনা এবং মতো পার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে আপনাকে আজকে যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হবে বা হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে আজকের দিনে পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটাবেন আজকে আপনার প্রেমিকার বা প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার আজকে কিন্তু অনেকটাই আপনাদের কিন্তু পরিকল্পনা করবেন আজকে তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদেরকে দেখানোর কারণে বা আপনারা দেখানোর কারণে কিন্তু আপনি যেতে পারবেন না সেই সকল জায়গায় আজ আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে আপনি নিজেকে প্রেমী একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন এবং বিশেষ এক প্রেমের দিক থেকে বিশেষ এক উষ্ণতা ভালোবাসার উষ্ণতা আজকে বিশেষ করে আপনারা অনুভব করতে পারবেন আপনাদের ক্ষেত্রে ব্যবসায়ী লোকজনদের ক্ষেত্রে আজকের দিনটা বিশেষ করে আপনারা সেই সকল দিক থেকে কিন্তু অনেকটাই ব্যবসায় উন্নতি করতে চলেছেন আপনারা আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে রাজনৈতিক জায়গায় রয়েছেন রাজনৈতিক জায়গায় সময়টা কিন্তু আজকে অনেকটাই অনেকটাই শুভভাবে কাটতে চলেছে আজকের দিনে আপনার ক্ষিপ্ত গতিতে পদক্ষেপ গ্রহণ আপনাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে তুলবে আজকের দিনে সফল অর্জনের জন্য সময়ের সাথে সাথে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে এবং আপনার মন সমৃদ্ধ হবে ব্যবসায়ীদের আজ তাদের বাণিজ্যের বিশেষ করে আপনাদের কিন্তু আজকের ব্যবসার দিনে কিন্তু অনেকটাই লাভ হবে আপনার দিগন্ত বিস্তৃত হবে আপনার মন সমৃদ্ধ হবে আপনার ব্যবসার উন্নতির জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে আজকের দিনে পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে আজকের দিনে পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই কিন্তু গুরুত্বপূর্ণ আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো ভুলভাব বিনিময় বা বার্তা আপনার দিনটি নিঃপ্রাণ করতে পারে কর্মক্ষেত্রে এই দিনটি আপনার হতে চলেছে যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা আজ দিনের মধ্যে আজ অর্থাৎ আজকের দিনে জন্য অবসর সময় পেতে পারেন আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে আজকের দিনে যারা স্বাস্থ্যের দিক থেকে দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময় অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুভব বা অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনার আপনারা আপনার বন্ধু বান্ধবদের কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু খুবই উপযুক্ত একটা দিন হতে চলেছে আপনাদের যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারই ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে আজকের দিনটা এবং ব্যবসার ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যেতে চলেছে আজকের এই দিনটাতে ভাই বোনদের কাছ থেকে আজকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে আজকে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকারা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দিনটি দাম্পত্য জীবন সুখময় বা সুখময় হতে চলেছে বেরোজগার জাতক জাতিকা অথবা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বেশ কিছু বড় সড়ো সুযোগ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে চলেছে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তেইশ এবং পনেরো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ শুভ রং লাল এবং কমলা শুভ রত্ন সাদা প্রবাল এবং পান্না এবং আজকের দিনে অভিজিৎ মুহূর্ত আপনাদের ক্ষেত্রে হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে বেলা নটা বেজে ছত্রিশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড এবং দুঃসময় আপনাদের ক্ষেত্রে অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে বেলা দুটো বেজে ছত্রিশ সেকেন্ড পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক মনোনীতভাবে কাটুক ওম শিবায়